আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর গত ভিডিওতে আমি আপনাদের কাছ থেকে আমার হযবরল বাগানের জন্য সাজেশন চেয়েছিলাম যে আমি কোন দিকে কোন গাছ বসাবো, অন্তত আমাকে একটু বলবেন আর কি। তো যাই হোক, সেরকম কেউ একটা কমেন্ট করেনি। আর ভিডিওটা দেওয়ার ভিডিওটা দিয়েছি সম্ভবত বিকেলের দিকে, আর সন্ধ্যার পরে আমার বড় ননদের মেয়ে এবং আরও কয়েকজন মিলে ছাদে উঠে এসেছিল দেখার জন্যে। তো দেখে বলতেছে তোমার বাগানটা কেমন যেন ওলট পালট হয়ে রয়েছে, মানে চারদিকে গাছ, এক এক রকম গাছ, সবগুলাই একখানে করা, মানে কোনো একটা মেনটেন কোনো কিছু নেই। তো এই জন্য বললো এরকম করে। তো আমি বললাম যে আমি একা একা কিভাবে সাজাবো, আর একা করতে গেলে অনেক সময় লাগবে, আর গাছ কিন্তু যথেষ্ট রয়েছে, মানে অনেক গাছ। তো বলার সঙ্গে সঙ্গে ও বললো যে ঠিক আছে, ঠিক করে দিই। তো আমরা আমার ভাগ্নি আর ভাগ্নির একটা ছোট্ট মেয়ে এবং আমি, আমরা তিনজনে মিলে গাছগুলোকে দেখুন এভাবে সাজিয়েছি। হচ্ছে এদিকে ফুল গাছগুলোকে মানে একদম ঢুকেই যেন ফুল গাছগুলো সামনে পড়ে এরকম করে সাজিয়েছি। আর হচ্ছে এদিকে ডায়ান্থাসগুলো দেখুন কত সুন্দর একদম ফুটতেছে, যত শীত আসতেছে তত ডায়ান্থাসের পরিমাণ বাড়তেছে। এতদিন কিন্তু এত ফুল ছিল না। যাই হোক, আর এদিকে হচ্ছে এই গাছগুলোকে সরাইনি, মানে এই লাইনটার গাছগুলো সরাইনি, কারণ এগুলো হচ্ছে ক্যারেট, আর ক্যারেটগুলো খুব একটা বেশি ভালো ছিল না যখন আমি গাছ বসিয়েছিলাম। মানে ক্যারেটগুলো আমি কিনেছি নর্মাল, একটু ফাটা ছিল, যেটা আমি দড়ি দিয়ে বেঁধে বেঁধে রেখেছি। তাই এগুলোতে একটু মাটিও তোলা হয়েছে যথেষ্ট, এগুলো সরালে মানে সমস্যা হবে আর কি। তো যাই হোক, যেখানে যেখানে মাচা দিয়েছে মাচাগুলো কেমন ওলট পালট হয়ে গিয়েছে, মাচাগুলো না থাকলে আরও বেশি সুবিধা হতো। তো কি আর করার, আগে করে ফেলেছি। তো যেগুলো সরানো সম্ভব সেগুলোকে সরিয়ে দিয়েছি এবং যেগুলো সরানো সম্ভব নয় সেগুলো সেখানেই রয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে আমি প্রথমে ওই সাইডে বসিয়েছি লেবু গাছ, তারপরে অ্যালোভেরাগুলো রেখেছি, তারপর হচ্ছে বেগুন গাছ, তারপর হচ্ছে মরিচ গাছ, তারপরে দিয়েছি করলার মাচাটা তো আগে থেকেই রয়েছে এবং সাথে বসিয়েছি হচ্ছে ফুল গাছগুলো। আর এই কর্নারটাতে অনেকগুলো টব ছিল, তো সেগুলো আমি এই যে এখানে ময়লাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ওই ঝিঙে গাছটার ময়লাগুলো ছিল। আর এদিকে হচ্ছে এই যে এই জায়গাটাতে মাচার মতো হয়েছিল, তো এখানে আর কোনো গাছই রাখিনি, শুধু এখানে পুঁই গাছটা রেখেছি, আর নিচে হলুদ গাছটা তো নিচেই ছিল, সেটা সেখানেই রয়েছে। আর এদিকে ছোট ছোট ক্যারেটগুলোকে সাজিয়ে রেখেছি। আর এই যে আমার বাগানটা রাতে মানে ছাদটা রাতে অন্ধকার থাকে, সাইডে একটা কারেন্টের থাম রয়েছে, সেখানে একটা লাইট প্রত্যেক দিনই জ্বালানো মানে থাকতো। তো ইদানিং দেখতেছি লাইটটা জ্বালায় না, যার কারণে ছাদটা বেশি অন্ধকার। আর আমাদের এখন পর্যন্ত লাইট সিস্টেম করা হয়নি, যার কারণে অন্ধকারের মধ্যেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার মোবাইলের ক্যামেরার ফ্ল্যাশ লাইট নিয়ে যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর গাছগুলো সেটিং করার পরে বাগানটা আমরা কিছু কিছু যে সাইডগুলো ঝাড় দিয়ে তারপর বসিয়েছি গাছগুলো। তো ঝাড় দিয়ে সম্পূর্ণ ময়লাটা একখানে একদম রেখে দিয়েছি, এগুলো আর তুলিনি কারণ রাত অনেক হয়েছে আর এগুলো আসলে সম্পূর্ণ করা সম্ভব না, কারণ গাছগুলো টানাটানি করতে করতে আমরা অনেকটাই হাঁপিয়ে গিয়েছি এবং ধুলাবালি ঝাড়ু দিতে গিয়ে অনেক ময়লা। আর এদিকে হচ্ছে দেখুন করলা গাছটাতে অনেকগুলো করলা ধরেছে, বেশ মানে ভালোই করলা ধরেছে অনেকগুলো। আর দেখুন এইদিকে এই যে মাচাটাতে লাউ এসেছে। আর এই যে ফুল গাছগুলো এইভাবে এইদিকে রেখেছি যেন বাগানটাতে ঢুকেই ফুল গাছগুলো চোখের সামনে পড়ে। আর রাতের মধ্যেও দেখুন গোলাপগুলো খুব সুন্দর ফুটে রয়েছে। আর এই সাইডে মানে গাঁদা গাছগুলো এক লাইনে রেখেছি এবং জিনিয়া গাছ বা ওগুলো এক সাইডে এক সাইডে করে রেখেছি যেন সবগুলো গাছে আর কি পানি দেওয়া যায় সুবিধা মতো। তো রাতে আমরা বাগান সাজানোর পরে তার পরের দিন সকালবেলা আমি কিছু সবজির খোসা নিয়ে উঠতেছি, আপনাদের পরের দিনের লুকটা দেখাবো। আসলে রাতে তো খুব বেশি একটা বোঝা যায়নি, তাই আমি সকালে আপনাদেরকে দেখাবো। আর নিচটা আপনাদের দেখালাম যে নিচে একটা সিম গাছ রয়েছে। আসলে সিম গাছটা অনেক দিন আগে লাগানো, এতদিনে অনেক ঝোপালো হওয়ার কথা, কিন্তু ডালগুলো মরে গিয়েছে, মিলিবাগ ধরেছিল তাই। তো যাই হোক, আর এদিকে দেখুন এগুলো আমি সরাতে পারিনি, এগুলো অনেক ভারী। আর এখানে যেহেতু মাচা করাই রয়েছে, আর তার সঙ্গে এই যে চন্দ্রমল্লিকাগুলো সামনেই রেখেছি, আর এদিকে হচ্ছে গোলাপ গাছগুলো রেখেছি। আর এইদিকে জবাগুলো তো আগেই ছিল, আর নয়নতারাগুলো একসঙ্গে রেখেছি যেন ফুলগুলো দেখা যায়। আর গোলাপ গাছে একটা গোলাপি রঙের ফুলও ফুটেছে, সরি জবা গাছে। আর এই ফুল গাছগুলোকে এভাবে সাজানোর পরে হচ্ছে ময়লাগুলো এখানেই রয়েছে, এখনো পরিষ্কার করা হয়নি। মানে সকালে আমি এই প্রথমে উঠলাম, এর আগে উঠিনি। তো এদিকে হচ্ছে এই ক্যারেটগুলোকে তো আর নাড়াতে পারিনি, তো আমি একটু চা পাতা নিয়ে এসেছি, সেটাকে এখন এখানে দিয়ে দিব শুকোতে। আর বাগান সাজানোটা কেমন হয়েছে সবাই জানাবেন, আর অন্যভাবে যদি সাজানো যায় সবাই বলবেন। আসলে বাগান করতে গেলে তো প্রতিনিয়ত অভিজ্ঞতা হয়, কারণ একদিনে সব কিছু শেখা যায় না বা একদিনে সব কিছু জানা যায় না।
অনেকেই অনেক কিছু জানে, আবার অনেকেই অনেক কিছু জানে না। আমি সব কিছু জেনেই একদম যে পণ্ডিত হয়ে গিয়েছি তা নয়, সবার কাছে একটু একটু সাজেশন নিয়ে আসলে অনেকটা জ্ঞান পরিধি বাড়ে। তো যাই হোক, এদিকে হচ্ছে এই ফুল গাছগুলো এখান থেকে সরাইনি, কারণ এই জায়গাটা এই ফুল গাছের জন্য অনেকটা সেফ। কারণ এগুলো যদি আমি সামনের দিকে দিই তো সামনের দিকে তো আমার ড্রাগন গাছ এবং একটা লাউ গাছের মাছা রয়েছে, তাই ওদিকে আর দেইনি। তবে ফুল গাছগুলো সকালবেলা খুব সুন্দর ফুল ফুটেছে, দেখতে বেশ ভালোই লাগতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর ফুলগুলো। আর আমি প্রত্যেক দিনই এভাবে এসে ফুল গাছগুলোকে ফুলগুলোকে বিশেষ করে সামনে করে দিই, যেন দেখতে আরও বেশি ভালো লাগে। তো প্রত্যেক দিনের রুটিন হচ্ছে আমার এটা, হয়তোবা ভিডিওর মধ্যে অনেকেরই দেখতে বিরক্ত লাগবে যে রেগুলারই এই মেয়েটা এরকম করে। যাই হোক, আমার তো ভালো লাগে, কারণ গাছপালা যেমনই হোক আমি যদি প্রত্যেক দিনই একই রকম গাছ বারবার নাড়ি তারপরেও আমার ভালো লাগে, হাত দেই, কি আর করার। আর এই ময়লাগুলোকে আমি একটা বস্তার মধ্যে রেখে দিব, সেখানে আর একটু মাটি দিয়ে আমি একটা গাছ বসাতে পারবো। আর আমি অনলাইনে কিছু বীজ অর্ডার করেছি, শীতকালীন বীজ, দেখি এখন কি করা যায়। আর হ্যাঁ, দেখুন না, এই গাছটা হচ্ছে রাতের বেলা তো সরাসরি করা হলো, কই গাছটা তো এরকম হয়নি, তবে এখন এসে দেখতেছি গাছটা এরকম একদম ভেঙে গিয়েছে। মানে গোড়াটা একটু চিকন ছিল, কিন্তু এভাবে যে গাছটা ভেঙে যাবে এটা ভাবতে পারিনি। আর এত সুন্দর একটা গাছ, মানে একদম ঝোপালো, আর বেগুন অলরেডি চলে এসেছে, মানে ফুলও ধরেছে এবং বেগুন যে হবে সেরকম একটা পর্যায়ে চলে এসেছে। তো দেখুন কি করব, মানে দেখেই খুব খারাপ লাগতেছে, কি আর করার। তবে যে যাই হোক না কেন অন্যান্য বেগুন গাছ তো রয়েছে, তবে একটা বেগুন গাছ নষ্ট হয়েছে জন্য যে মন খারাপ করে থাকবো সেটাও নয়, একটু একটু তো খারাপ লাগতেছে, তো কিছু করার নেই। তবে আমি এটাকে ভালো করার চেষ্টা করব, চেষ্টা করতে তো ক্ষতি নেই, তাই না? তো আমি একটু মাটি দিয়ে চাপা দিয়ে রাখবো গাছটা যেন নড়াচড়া না হয়। যদি সেভাবে বেঁচে যায় তাহলে ভালো, আর না গেলে তো কিছু করার নেই। তো এদিকে যে এইভাবে গাছগুলোকে সাজিয়েছি, তবে এত ঘিচি ঘিচি করে করে আমি রাখবো না। প্রত্যেকটা গাছকে আমি এক পর্যায়ে করে রেখে মাঝখানটা মানে সাইডগুলো করে ফাঁকা করে রাখবো, যেন খুব সুন্দরভাবে পানি দিতে পারি। কারণ আমি পানি দিতে গিয়ে বুঝলাম যে গাছগুলো একটু বেশি ঘিচি ঘিচি করে রাখা হয়েছে, যার কারণে আমি গাছে পানি দিতে পারতেছি না সুবিধা মতো। আর সিম গাছে কিন্তু অলরেডি সিম চলে এসেছে, ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে ফুলগুলোর মাঝে একটা করে সিমের স্টিকের মতো দেখা যাচ্ছে।
তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে সবশেষে বেগুন গাছটার জন্যই খুব খারাপ লাগতেছে। সবাই দোয়া করবেন যেন বেগুন গাছটা বেঁচে যায়। আমি মাটি গোড়াটাতে একদম চেপে চেপে দিয়ে দিব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।